সারাদিন অনেক কাজকর্ম হলো, চলো এবার একটু বেরিয়ে আসা যাক। তাই আমরাও বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের পথে। আর রাস্তায় যেতে যেতে ধানের খেতে ওই যে দূরে শেয়াল কয়েকটা আমাদের দেখে পালাচ্ছে। তাই দেখে সোনামা রিভলভারটা বার করে নিয়ে বলছে, মা রিভলভার দাও। গুলি সেট করে নিচ্ছে। আর এবার এম সেট করে ওদেরকে এই যে গুলি করছে। শেয়ালগুলোকে মার্ডার করার পর এবার আমরা বেরিয়ে পড়লাম। সোনামা শেয়াল মেরে খুব খুশি, আর ভয় নেই, আর ভয় নেই। আর তার মাঝে আমরা এগিয়ে দুটো এই যে বিল, মাঝে রাস্তা আছে, খুব সুন্দর জায়গা, হাওয়া দিচ্ছিল। আর ওই দূরে ব্রিজ, ওটা বিষ্ণুপুর যাওয়ার রাস্তা। এটা বীরভূম ডিস্ট্রিক্ট পড়ছে। আমাদের বাড়ি থেকে কয়েক কিলোমিটার এগিয়ে বেরিয়ে গেলেই বীরভূম পড়ে যায়। তো আমরা হামেশাই এই বিষ্ণুপুর আসি, খুব ভালো জায়গা, শান্তশিষ্ট পরিবেশ, কেনাকাটা, একটু খাওয়া দাওয়া, একটুখানি আড্ডা মারা। তাই আমাদের মাঝে মধ্যেই আসতে এখানে ভালোই লাগে। আর এই বিষ্ণুপুরে একটা ডিলিশিয়াস বলে একটা রেস্টুরেন্ট আছে, খাবারগুলোও সত্যিই ডিলিশিয়াস। তাই আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি মোগলাই। সোনামা খেতে শুরু করে দিয়েছে, ফার্স্ট টাইম খাচ্ছে, খুব খুশি। ও নিজের হাতেই খেতে পছন্দ করে। আর এদিকে আমারও খাওয়া কমপ্লিট। এরপর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। সোনামা যদিও তাকাচ্ছে, কিছু করার নেই, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওকে সব খাওয়ানো যাবে না। আর এরপর বাড়ির পথে ফেরা। বাই।